গুরু কৃপা হি কেবলম। জয়রাম জয়রাম। সব কাজের একটা প্রতিফল আছে। শেঠজি সবে দোকান খুলেছিলেন, এমন সময় একজন মহিলা এসে বললেন, শেঠজি, এই আপনার দশ টাকা নিন। শেঠজি সেই গরিব চেহারার মহিলার দিকে প্রশ্নবোধক দৃষ্টিতে তাকাতে লাগলেন, যেন জিজ্ঞাসা করছেন, আমি আপনাকে কখন দশ টাকা দিয়েছিলাম? মহিলাটি বললেন, গতকাল সন্ধ্যায় আমি জিনিসপত্র কিনতে এসেছিলাম, আপনাকে একশো টাকা দিয়েছিলাম এবং সত্তর টাকার জিনিস কিনেছিলাম। আপনি আমাকে তিরিশ টাকার পরিবর্তে চল্লিশ টাকা ফেরত দিয়েছিলেন। শেঠজি দশ টাকার নোটটি কপালে ঠেকিয়ে ক্যাশ বাক্সে রাখতে রাখতে বললেন, একটা কথা বলুন তো দিদি, আপনি জিনিস কেনার সময় কতটা দর কষাকষি করেছিলেন? পাঁচ টাকা কমানোর জন্য আপনি কত তর্ক করছিলেন, আর এখন এই দশ টাকা ফেরত দিতে এসেছেন। মহিলাটি বললেন, দাম কমানোর চেষ্টা করা আমার অধিকার, কিন্তু একবার দাম ঠিক হয়ে যাওয়ার পর কম টাকা দেওয়া পাপ। শেঠজি বললেন, কিন্তু আপনি তো কম টাকা দেননি, আপনি পুরো টাকাই দিয়েছিলেন। সেই দশ টাকা তো আমার ভুলে আপনার কাছে চলে গিয়েছিল, আপনি রেখে দিলে আপনার কোনো ক্ষতি হতো না। মহিলাটি বললেন, আপনার হয়তো কোনো ক্ষতি হতো না, কিন্তু আমার মনে সবসময় এই বোঝাটা থেকে যেত যে আমি জেনে শুনে আপনার টাকা নিয়েছি। তাই আমি রাতেই আপনার টাকা ফেরত দিতে এসেছিলাম, কিন্তু তখন আপনার দোকান বন্ধ ছিল। শেঠজি অবাক হয়ে মহিলাকে জিজ্ঞাসা করলেন, আপনি কোথায় থাকেন? তিনি বললেন, আমি সেক্টর আটে থাকি। শেঠজি মুখটা হা হয়ে গেল। তিনি বললেন, আপনি সাত কিলোমিটার দূর থেকে এই দশ টাকা ফেরত দেওয়ার জন্য দ্বিতীয়বার এসেছেন? মহিলাটি সহজভাবে বললেন, হ্যাঁ, দ্বিতীয়বার এসেছি। মনে শান্তি চাইলে এমনটা করতেই হয়। আমার স্বামী আজ এই পৃথিবীতে নেই, কিন্তু তিনি আমাকে একটাই শিক্ষা দিয়েছিলেন যে অন্যের হকের একটা পয়সাও কখনো নিও না, কারণ মানুষ হয়তো চুপ করতে পারে, কিন্তু উপরওয়ালা যে কোনো সময় হিসাব চাইতে পারেন, আর সেই হিসাবের শাস্তি আমার সন্তানদেরও ভোগ করতে হতে পারে। এই বলে মহিলাটি চলে গেল। শেঠজি সঙ্গে সঙ্গে ক্যাশ বাক্স থেকে তিনশো টাকা বের করে স্কুটি নিয়ে বেরিয়ে পড়লেন এবং দোকানের কর্মচারীকে বললেন, তুমি দোকানের খেয়াল রেখো, আমি এক্ষুনি আসছি। শেঠজি বাজারেই একটি দোকানে পৌঁছলেন। তারপর সেই দোকানদারকে তিনশো টাকা দিয়ে বললেন, প্রকাশজি, এই আপনার তিনশো টাকা নিন। কাল যখন আপনি মালপত্র নিতে এসেছিলেন তখন হিসাবে বেশি যোগ হয়েছিল। প্রকাশ হেসে বললেন, হিসাবে যদি বেশি টাকা যোগ হয়েই গিয়েছিল তবে আমি যখন আবার দোকানে আসতাম তখন দিয়ে দিতেন। এত সকাল সকাল আপনি তিনশো টাকা দেওয়ার জন্য চলে এলেন। শেঠজি বললেন, আপনি যখন আবার আসতেন তার আগে যদি আমি মরে যেতাম?
আপনার কাছে যে আমার তিনশো টাকা পাওনা ছিল তা তো আপনি জানতেনও না, তাই না? তাই এটা দেওয়া জরুরি ছিল। কে জানে কখন ওপরওয়ালার হিসেব চাইতে বসে যান, আর সেই হিসাবের শাস্তি আমার সন্তানদেরও ভোগ করতে হতে পারে। শেঠজি তো চলে গেলেন, কিন্তু প্রকাশের মনে তোলপাড় শুরু হয়ে গেল। কারণ দশ বছর আগে তিনি তার এক বন্ধুর থেকে তিন লক্ষ টাকা ধার নিয়েছিলেন, কিন্তু টাকা দেওয়ার ঠিক পরের দিনই বন্ধুটি মারা যায়। বন্ধুর বাড়ির লোকেরা এই টাকার ব্যাপারে কিছুই জানতো না, তাই কেউ তার কাছে টাকা ফেরত চায়নি। প্রকাশের মনে লোভ জন্মেছিল, তাই সে নিজে থেকেও টাকাটা ফেরত দিতে যায়নি। আজ তার বন্ধুর পরিবার খুব গরিবের মধ্যে দিন কাটাচ্ছে। বন্ধুর স্ত্রী লোকের বাড়িতে বাসন মেজে ঘর মুছে সন্তানদের মানুষ করছেন। তবুও প্রকাশ তাদের টাকা হজম করে বসেছিল। শেঠজি বলা ওই বাক্য, কে জানে কখন ওপরওয়ালা হিসাব চাইতে বসে যান, আর সেই হিসাবের শাস্তি আমার সন্তানদেরও ভোগ করতে হতে পারে, প্রকাশকে ভয় পাইয়ে দিচ্ছিল। প্রকাশ দুই তিন দিন খুব মানসিক চাপে রইল। অবশেষে তার বিবেক জেগে উঠল। সে ব্যাংক থেকে তেরো লক্ষ টাকা তুলে বন্ধুর বাড়িতে পৌঁছল। বন্ধুর স্ত্রী বাড়িতেই ছিলেন, তিনি বাচ্চাদের পাশে বসে কথা বলছিলেন। এমন সময় প্রকাশ গিয়ে তার পায়ে পড়লেন। যে বিধবা মহিলাটি এক এক টাকার জন্য সংঘর্ষ করছিলেন, তার জন্য তেরো লক্ষ টাকা একটা বিশাল অঙ্ক ছিল। টাকা দেখে তার চোখে জল এসে গেল। তিনি প্রকাশকে দোয়া করতে লাগলেন, কারণ সে সত্যতা সততা দেখিয়ে টাকাটা ফেরত দিয়েছেন। এই মহিলাই তিনি যিনি শেঠজিকে দশ টাকা ফেরত দেওয়ার জন্য দুবার গিয়েছিলেন। যারা নিজেদের পরিশ্রম এবং সততা দিয়ে জীবনযাপন করে, ঈশ্বর অবশ্যই পরীক্ষা নেন, কিন্তু কখনোই তাদের একা ছেড়ে দেন না। একদিন তিনি অবশ্যই শোনেন। ওপরওয়ালার উপর ভরসা রাখুন। জয়রাম জয়রাম।